আপনার আমার সফলতার চাবিকাঠি মহান মালিকের হাতে। আপনি আমি চাইলেও ধনী হতে পারবো না যদি আল্লাহ তাআলার রহমত আপনার উপর অথবা আমার উপর না থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন দুইটি আমলের কথা বলবো, যেই দুইটি আমল যদি আপনি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ অচিরেই আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে। এমনটাই বলেছেন আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার বিশ্বাস আজকের ভিডিওটি ওই সমস্ত ব্যক্তিরাই দেখবে সম্পূর্ণ, যেই ব্যক্তিরা অনেক ঋণের মধ্যে জর্জরিত। প্রিয় দর্শক, আমাদের সমাজে এমন অনেক মধ্যবিত্ত রয়েছে যারা লোক লজ্জার ভয়ে মানুষের কাছে কোনোদিন কোনো কিছু চাইতেও পারে না, অথচ তারা ঋণে একেবারে জর্জরিত হয়ে রয়েছে। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি এই দুইটি আমল করবে ইনশাআল্লাহ তার সমস্ত ঋণ, সমস্ত পেরেশানি, সমস্ত বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখা ও শোনার জন্য অনুরোধ রইল। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও উম্মত, তোমার ঘর থেকে যদি দারিদ্রতা দূর না হয় তাহলে তুমি জেনে নাও এই আমলটি সবসময় কইরো। প্রতি মাগরিব সালাতের পর সূরাতুল ওয়াকিয়া পাঠ করিও, ইনশাআল্লাহ তোমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর হয়ে যাবে। পবিত্র কুরআনের ছাপ্পান্ন নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়া মক্কায় নাজিল হওয়ায় এই সূরায় মহান আল্লাহর অনন্ত অসীম ক্ষমতার বিবরণ স্থান পেয়েছে। কিয়ামত সংঘটিত হওয়ার বর্ণনা, মৃত্যুর পর পুনরুত্থান বিষয়ে সন্দেহ পোষণকারীদের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। হাসরের ময়দানের ভয়াবহতা, অগ্রবর্তী দলের পরিচয়, ডান বাদিকের লোকদের অবস্থান, আমল অনুযায়ী নিয়ামত ও আযাব ভোগের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবরণ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়ার গুরুত্ব তাৎপর্য সম্পর্কে ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনা আছে। তিনি বলেন, একদিন আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে পড়লেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমাকে সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসাআলুন এবং সূরা ইয়াশ-শামসু কুরিয়াত বৃদ্ধ করে ফেলেছে। জামে আত-তিরমিজি। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাগুলো তিলাওয়াত করতে করতে বৃদ্ধ হয়ে গেছেন, মানে সারাটা জিন্দেগি এই সূরাগুলো তিলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে তার উপর কোনো অভাব দারিদ্রতা আসবে না। বাইহাকি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমিরুল মুমিনুনের বিশেষ কথোপকথন থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে গিয়ে বলেন, আপনার অসুখটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পাপ আমার অসুখ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার বাসনা কি? তিনি বলেন, আমার পালনকর্তার রহমত আমি কামনা করি। তিনি বলেন, আমি সরকারি বাইতুল মাল থেকে কোনো উপঢৌকনের ব্যবস্থা করে দেব যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর কোনো প্রয়োজন নেই, কারণ আমি আমার কন্যাদের সূরাতুল ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া পাঠ করে অভাব তাকে কখনোই স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সাহাবী নবীজির সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভাব দেখে বললেন, আমি কি আপনাকে কোনো বাইতুল মাল থেকে উপঢৌকনের ব্যবস্থা করব? তখন তিনি বলেন, না, আমার কিচ্ছু প্রয়োজন নেই, আমি পারি এবং আমার কন্যাদেরকেও আমি শিক্ষা দিয়েছি সূরাতুল ওয়াকিয়া। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সূরাতুল ওয়াকিয়া যে ব্যক্তি প্রতি রাতে পাঠ করে অভাব তাকে কখনোই স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল হলো আরেকটি আমল, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বললেন, ওগো আল্লাহর নবী, ও প্রিয় হাবিব, আমি অনেক অভাবী, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না। আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর হয়ে যাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘর থেকে কোনোদিন কি দারিদ্রতা দূর হচ্ছে না? তুমি একেবারে গরিব হয়ে যাচ্ছ? তখন সেই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবী শোনো, তুমি যখন ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ কইরো ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও, এতে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে।
ওই আমলটি কিছুদিন পর্যন্ত ওই সাহাবী করল, এতে সে একেবারে ধনী হয়ে গেল। এমন ধনী হলো যে তার আর কোনো দারিদ্রতা অবশিষ্ট রইল না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনইভাবে যুগে যুগে বহু মানুষ এই দুইটি আমল করে অনেক ফল পেয়েছেন। আপনি তো নবীকে ভালোবাসেন, নবীজির কথা তো বিশ্বাস করেন, তাহলে এই দুইটি আমলের কথা বিশ্বাস করা আপনার একান্ত দায়িত্ব ও কর্তব্য। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের একটি বাণীকে অবিশ্বাস করল, সে সাথে সাথে বেঈমান হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা চাই না আর ঋণে জর্জরিত থাকতে, আমরা চাই না আর ঋণী থাকতে। আমরা আজকের পর থেকে প্রতি রাতে মাগরিব সালাতের পর সূরাতুল ওয়াকিয়া পাঠ করব, এশারের পর সূরাতুল মুলক তিলাওয়াত করব, আর প্রতিনিয়ত ঘরে প্রবেশের সময় কমপক্ষে দিনে একবার হলেও সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। মহান মালিক রব্বুল আলামিন, আরশের মালিক আমাদের ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনাদের যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।